BLO-দের full time কাজে নিযুক্ত করার জন্য নোটিফিকেশন জারি। অর্থাৎ এই টাইমের মধ্যে তাদেরকে ফুল টাইম বলতে এখানে অন ডিউটির কথা বলা হচ্ছে, কিন্তু সরাসরি কি সেখানে অন ডিউটির কথা উল্লেখ করা রয়েছে? কতদিন তাদের আরও সম্পূর্ণ সময় তাদেরকে দিতে হবে, অর্থাৎ ফুল টাইম কাজে নিযুক্ত করার জন্য তাদের আর কটা দিন তাদেরকে দিতে হবে, আর কি কি কাজ তাদেরকে করতে হবে, কি কি ইলেকশন কমিশন থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে, নোটিফিকেশনে কি কি উল্লেখ করা রয়েছে, চলুন আমরা বিস্তারিত দেখে নেব। সরাসরি আমরা নোটিফিকেশন দেখতে পাচ্ছি 12/12/2025 তারিখে নোটিফিকেশন জারি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মুখ্য জায়গায় সাবজেক্টে চলে যাব, continuous full time engagement of head teachers, অর্থাৎ সম্পূর্ণ ফুল টাইম এনগেজমেন্ট, সম্পূর্ণ সময়, সারা দিনের সম্পূর্ণ মুখ্য সময়টা তাদেরকে এনগেজমেন্ট করতে হবে, এনগেজমেন্ট রাখতে হবে অফ হেড টিচার্স, অর্থাৎ BLO কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন head teachers, assistant teachers, para teachers, others official যারা রয়েছেন তাদের প্রত্যেককেই ফুল টাইম এনগেজমেন্টের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অলরেডি এনগেজ, যারা অলরেডি এনগেজ আছেন অ্যাজ বুথ লেভেল অফিসার, যারা অলরেডি BLO-র কাজে কর্মরত রয়েছেন during the entire period of SIR 2026, 2026-এর এই SIR কর্মপ্রক্রিয়ার জন্য যারা যুক্ত রয়েছেন তাদেরকে ফুল টাইম এনগেজমেন্টের জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। অর্থাৎ 12 তারিখের নির্দেশ দেওয়া হচ্ছে যে ফুল টাইম এনগেজমেন্ট তাদের থাকতে হবে। অর্থাৎ তার মানে এখান থেকে কিন্তু খুব পরিষ্কার যে 12 তারিখের পরেও তাদেরকে ফুল টাইম এনগেজমেন্ট থেকে সমস্ত কর্মপ্রক্রিয়া দেখভাল করতে হবে বা কর্মপ্রক্রিয়া সম্পাদন করতে হবে। এখন কি কাজ দিয়েছে চলুন আমরা দেখে নেব যে ইলেকশন কমিশন থেকে এর আগের নোটিফিকেশনগুলো এখানে উল্লেখ করা রয়েছে। তো তারা জানিয়েছেন ইন পার্টিয়াল মডিফিকেশন, এখানে যে মডিফিকেশন নিয়ে আসা হয়েছে, আংশিক মডিফিকেশন নিয়ে আসা হয়েছে of this notification memo number referred above. উপরে এই যে দুটি নোটিফিকেশন আমরা দেখলাম, এই দুটি নোটিফিকেশনের পার্টিয়াল বেশ কিছুটা মডিফিকেশন তারা নিয়ে এসেছে। তারা জানাচ্ছেন this is to inform you that, এখানে সমস্ত ক্যান্ডিডেটকে তাদেরকে জানানো হচ্ছে, যে সমস্ত BLO-দেরকে জানানো হচ্ছে necessary direction may kindly be issued to all the heads of the officers under your jurisdiction for full-time engagement of the concerned officers, officials or engaged as BLO till the period of draft publication of electoral roll preferring to SIR 2026 as of now. Any further direction in this regard will be issued in due course and when required. Notification অনুসারে খুব পরিষ্কার যে সমস্ত BLO যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, সে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিভিন্ন অফিসিয়াল যে সমস্ত ব্যক্তিবর্গরা রয়েছেন তাদেরকে ফুল টাইম এনগেজমেন্ট পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে এখানেও যে ফুল টাইম এনগেজমেন্ট তাদেরকে থাকতে হবে। ইলেকশন কমিশন প্রত্যেক সময় যেমন নির্দেশ দিয়ে থাকবেন তেমন নির্দেশের পরিপ্রেক্ষিতে তাদেরকে কর্মপ্রক্রিয়া সম্পাদন করতে হবে, এনগেজ থাকতে হবে BLO-দেরকে। এখন এই BLO-দেরকে আর কি কর্মপ্রক্রিয়া রয়েছে, ইতিমধ্যেই আমরা জানি ডিজিটাইজেশনের কর্মপ্রক্রিয়া কমপ্লিট হয়েছে। House to house enumeration form বিলি থেকে শুরু করে কালেকশন এবং ডিজিটাইজেশন সমস্ত কর্মপ্রক্রিয়া কমপ্লিট হয়েছে, শুধুমাত্র ড্রাফট রোল প্রকাশ হওয়ার অপেক্ষা মাত্র। এখন ইলেকশন কমিশন থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে till the period of draft publication, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ড্রাফট পাবলিকেশন হচ্ছে ততদিন পর্যন্ত বিএলওরা তাদের ফুল টাইম এনগেজমেন্ট থাকতে হবে তাদের এই বিএলও কর্মপ্রক্রিয়ার সঙ্গে। আমরা জানি ড্রাফট রোল পাবলিশড হবে আগামী 16 তারিখে, 16ই ডিসেম্বর। তার আগে পর্যন্ত তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে তার 16 তারিখের আগে পর্যন্ত সমস্ত বিএলওদেরকে কিন্তু এনগেজমেন্ট থাকতে হবে ফুলভাবে, অর্থাৎ তারা স্কুলে যান বা না যান সেই বিষয়টা ইলেকশন কমিশন দেখবে না, তারা দেখছে যে তাদের কর্মপ্রক্রিয়াটা সম্পন্ন করে দিতে হবে এবং তার জন্য তারা যে কোনো রকমের নোটিফিকেশন তারা জারি করে দিল, এই নোটিফিকেশন তারা জারি করে দিল। আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এখানে কিন্তু Office of the District Election Officer and District Magistrate South 24 Pargana থেকে নোটিফিকেশন জারি করা হয়েছে। ডিস্ট্রিক্ট ইলেকশন সেল থেকে এখানে জারি করা হয়েছে। কাকে নোটিফিকেশন জারি করা হয়েছে? হেড অফ the institution, প্রত্যেকটা ইনস্টিটিউশনকে ফরওয়ার্ড করা হয়েছে। The DI, DI of secondary, DI of secondary, DI of secondary এখানে South 24 Pargana, DI of secondary Kolkata এবং ডিআই প্রাইমারি সাউথ 24 পরগনা এবং ডিআই প্রাইমারি কলকাতা, অর্থাৎ দুটি জেলার জন্য এই নোটিফিকেশন জারি করা হয়েছে। দুটি জেলার সমস্ত শিক্ষকরা তারা ফুল টাইম এনগেজমেন্ট তাদের থাকতে হবে, তা কিন্তু তাদের ডিস্ট্রিক্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। অন্যান্য জেলার ক্ষেত্রে এই নোটিফিকেশন প্রযোজ্য নয়। সেই জেলাতে যদি পৃথকভাবে নোটিফিকেশন প্রদান করে থাকে তবে তারা কিন্তু সেখানে সেই অন ডিউটি বা ফুল এনগেজমেন্ট তারা পাবেন। সরাসরি অন ডিউটির কথা কিন্তু কোথাও উল্লেখ করা নেই যে আপনারা অন ডিউটি পাবেন। এত বড় একটা কর্মপ্রক্রিয়া, কর্মযজ্ঞের সামিল হলো বিএলওরা, তাদের ফুল টাইম এনগেজমেন্ট সেখানে থাকতে হয়েছে, প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা পদক্ষেপে তাদেরকে নিখুঁতভাবে কাজ করতে হয়েছে। ডিজিটালাইজেশনের কর্মপ্রক্রিয়া একটা বড় ধরনের চাপের মধ্য দিয়ে তারা অতিবাহিত হয়েছেন। তা সত্ত্বেও অফিসিয়ালি অন ডিউটি কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়নি। সেক্ষেত্রে অনেককে ম্যানেজ করতে হয়েছে স্কুলকে, যদিও তারা জানিয়েছেন যে তাদেরকে স্কুলে যাওয়ার প্রয়োজন নেই, কিন্তু অফিসিয়ালি তারা কিন্তু জানাচ্ছেন না যে অন ডিউটি তারা প্রদান করছেন। তো সেক্ষেত্রে অনেকে দুটি কর্মস্থলে দুটি জায়গায় কাজ করেছেন, স্কুলেও গেছেন, আবার অনেকে ফিল্ডে কাজ করেছেন বা বিএলওর কর্মপ্রক্রিয়া সম্পাদন করেছেন। তো আগামী 16 তারিখ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত ড্রাফট রোল পাবলিশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই দুটি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বিএলওরা ফুল টাইম এনগেজমেন্ট থাকবেন। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।